আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। উম্মাকে জাগিয়ে তোলার জন্য আমাদের প্রত্যেকেরই যার যার জায়গা থেকে ভূমিকা রাখার সুযোগ আছে। আমরা যদি বুঝতে পারি যে ইসলামের মাঝে বিভিন্ন দলের বৈচিত্র্যময় উপস্থিতি প্রাকৃতিক এবং প্রতিটি গ্রুপে যার প্রতি আহ্বান করছে তা আসলে বৃহত্তর ইসলামিক পরিমণ্ডলের ভেতর থেকেই তারা করছে। এগুলো ইসলামের বাইরের কিছু নয়, এগুলো সবই খায়ের, সবই উম্মার জন্য কল্যাণকর। কারণ আমি কারো সমালোচনা করছি না, বরং সবার প্রশংসা করছি। যেমন দেওবন্দি আন্দোলন, মাশাআল্লাহ, হানাফি ফিকা রক্ষার জন্য তারা কি অসাধারণ কাজটাই না করছে। উম্মার প্রতি তাদের এক নম্বর অবদান হলো তারা কুরআন মুখস্থ করার প্রতি জোর প্রদান করে। তাদের আরও অসংখ্য ভালো কাজ রয়েছে, কিন্তু তাদের এই একটি কাজের জন্য উম্মা তাদের নিকট ঋণ ঋণী। যেখানে তারা যাক, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহু, যেখানেই হুফাজ ছড়িয়ে দিচ্ছে। দেওবন্দি আন্দোলনের জন্য আমরা আল্লাহর নিকট কৃতজ্ঞ। তাবলিগ জামাত, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহু, সুন্দর চরিত্রের মানুষের জামায়াত। তাদের সাথে মিশলে এই বিশুদ্ধতার একটি অনুভূতি আঁচ করতে পারেন, সরলতা একটি অনুভূতি আঁচ করতে পারেন, অত্যাধিকতার একটি অনুভূতি আঁচ করতে পারেন। তারা চায় আপনি যেন নামাজে গুরুত্ব দেন, জামাতে বের হন, দাড়ি বড় রাখুন, খুবই ভালো, জাজাকাল্লাহ খয়ের। আমাদের এগুলো প্রয়োজন। জামায়াতে ইসলামী, ইখওয়ান আন্দোলন, ভাইরা এই সমস্ত ইবাদত ভালো। আমাদের তো রাজনীতিতেও ভূমিকা রাখতে হবে, আমাদের সমাজ গড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মদিনাতে ইসলামী সমাজ কায়েম করেনি? আর এটা বৈধ একটি পয়েন্ট, এতে কোনো সন্দেহ নেই। সালাফি আন্দোলন, আকিদা, আকিদা এবং আকিদা, হ্যাঁ এটাও ভালো। আমরা জানতে চাই, আমাদের শেখান, কোনো সমস্যা নেই। তাদের প্রত্যেকের মাঝে কল্যাণ আছে। তারা সবাই ইসলামিক বৃহত্তর পরিমণ্ডলের ভেতরে আছেন। তারা প্রত্যেকেই নির্দিষ্ট একটি বিষয়ের প্রতি দারুণ মনোযোগী, আর তারা মনে করেন এটা উম্মার জন্য উত্তম।
তাই ভালোটা গ্রহণ করুন আর খারাপটাকে ছোট করে দেখুন, বুঝতে চেষ্টা করুন। সবাই রাজনীতিতে আকৃষ্ট হবে না, সবাই ইসলামের পুঁথিগত বিদ্যা অর্জনের আকৃষ্ট হবে না, কিন্তু উম্মার ভেতরে আপনি নানা রূপ খুঁজে পাবেন। কিছু মানুষ কোনো বিষয়ে ব্যাপক ব্যুৎপত্তি অর্জন করবেন নির্দিষ্ট একটি দলের ভেতর থেকে। যদি ওই দল না থাকতো তাহলে তারা হয়তো এত উন্নতি অর্জন করতে পারতেন না। তাই মাশাআল্লাহ তারা এতে যোগদান করেন এবং দ্বীনের ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি লাভ করেন। এর জন্য তাদের ক্রেডিট প্রদান করা উচিত। ও muslim, যদি আপনার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং বড় বড় পাপ থেকে বেঁচে থাকে তাহলে আল্লাহু আপনাকে দুনিয়ার সকল সম্পদ দান করবেন। আলোচনাটি শাইখ ইয়াসির কাদি থেকে সংগ্রহ। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।